একটু মিষ্টিমুখে আচ্ছা বসেন, একটু কথা বলেন, আইনের এটা আপনার এখান থেকে কিন্তু ওইটুকুতেই সিলেটের মানুষ খুশি। যারা বুঝায় এরা সামনে মুনাফিকের মতো ওই কাজটা করায়, তারপরে পিছনে সময় সময় বিষয় আছে, আপনারা এখান থেকে সিদ্ধান্ত দিতে পারবেন না। 2 নম্বর হচ্ছে আমাদের এখানে একটা কথা বলেছেন, সত্য কথা বলতে 2022 সালে আমার একটু পিছনে যেতে হয়। 22 সালের বন্যার ঘটনার পরে সিলেট যখন বন্যায় আমরা ব্ল্যাকআউটের মতো অবস্থা সৃষ্টি হয়েছিল, যখন কুমারগাঁও বিদ্যুৎ কেন্দ্র ছুঁই ছুঁই আর হাফ ইঞ্চি পানি উঠলে আমরা সুনামগঞ্জের মতো আমরা সেই ধরনের অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে 3 বছর হয়ে যাচ্ছে, সেটার প্রোটেকশনও গুরুত্ব দিয়ে সিলেটের বিষয় এখন পর্যন্ত সরকারের দৃষ্টি আসেনি। আপনারা অত্যন্ত দুঃখের সঙ্গে আমি বলছি, গত সপ্তাহে আমি গিয়ে একটা ফাইল বার করেছি যে সারা বাংলাদেশে যেসব জায়গায় বন্যায় এফেক্টেড হয়েছে, আপনারা সহ মিডিয়ার মধ্যে সবাই জানে সিলেট 3বার এফেক্টেড হয়েছে। এলজিডির একটা প্রজেক্ট বিভাগীয় পর্যায়ে 5টা বিভাগে নেওয়া হয়েছে, যে এটা এই বন্যার পরবর্তীতে এটা রাস্তা সম্প্রসারণ এবং এই বন্যাগুলো রাস্তাগুলো ঠিক করার জন্য। দুর্ভাগ্যের বিষয় হলো 4টা বিভাগের কার্যক্রম শুরু হয় মোটামুটি শেষের পথে। সিলেট বিভাগের ফাইলটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পড়ে আছে, ওই ফ্যাসিস্ট সরকারের আমলের প্রজেক্ট। ওইটা বাইর করে আমি সেদিন বললাম যে আমাদের কি অপরাধ, যে আমার অপরাধ আমরা জানি না কিসের জন্য। আমরা এখন প্রত্যেকটা সেক্টরে এইটা একটা এক্সাম্পল দিলাম, সেটা এখন কাজের মধ্যে। আমাদের আজকে এই যে পরিবহনের বিষয়ে যে আরটিসি কমিটির জন্য বারবার শুনছি এরা দাবি করেছে, কেন আরটিসি হচ্ছে না? আরটিসি হলে তো অনেকগুলো এখানে অনেক স্টেক হোল্ডাররা এখানে কমিটি থাকবে, এইটা কেন হচ্ছে না? দ্বিতীয়ত আমার মনে হয়, আমি একটু স্ট্রেটলি বলছি, আমরা ছোট পরিসরে আপনারা হাই লেভেলের জেলা বিভাগীয় প্রশাসন, এখানে পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন, আমরা ছোট আকারে বসেন জেলা প্রশাসন সহ, আর আমার মনে হয় স্টেক হোল্ডার থেকে ইম্পর্টেন্ট দু একজনকে নেন, আর আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে বেশি না, খুব বড় দরকার নেই, যাদের নিয়ে আপনারা আরেকটু ইউজ করে যে এই পরিবেশটাকে কীভাবে আমরা সুন্দর দিকে নিয়ে যাওয়া যায়। আমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো আছে, যদি আমরা সবাই অনুতপ্ত হই বা আমরা যদি বুঝি যে আমাদের এইসব জায়গায় আমাদের গ্যাপ আছে, সেইটা আমাদের পূরণ।
দেখেন, আমি সবাই বলছেন পাথর শ্রমিকের ব্যথা, আমাদের ট্রাক শ্রমিকের, আমাদের লেগুনা, আমাদের সব শ্রমিক। কিন্তু গত কয়েকদিন আগে যে মেজর টিলায় আমাদের যে ক্ষুদ্র ব্যবসায়ীদের সেই মার্কেটটা ভেঙে দেওয়া, কিন্তু এটা আলোচনা করলেই হতো। এটা কিন্তু এই জেলা প্রশাসনই পার্মানেন্ট লিজ দিয়েছেন, সেটা জেলা প্রশাসক হারুন রশিদ দিয়েছেন, এর আগে হাফিজুল ইসলাম এটা উদ্বোধন করেছেন, আমি পেপারস মোটামুটি। তো এটা জেলা প্রশাসন ইচ্ছা করে আলোচনা করতে পারতেন। ওনাদেরকে কে কীভাবে বুঝাইছে জানি না, ও যারা বুঝায় এরা সামনে মুনাফিকের মতো ওই কাজটা করায়, তারপরে পিছন দিকে যায়, সময়ে সময়ে সেটা উপস্থিত হতে পারে না। এটা করে হয়েছে কি, এখন পাবলিকের কাছে একটা রং মেসেজ যাচ্ছে। উনি হয়তো সততার দিক দিয়ে কোয়েশ্চন নাই, এখানে সবাই জানে, কিন্তু আমাদের সঙ্গে একটা গ্যাপ সৃষ্টি করে দেওয়া হয়েছে। এই গ্যাপটাই সবার আগে এটা গ্যাপটা মিনিমাইজ করতে হবে। এটা যেমন হয়েছে পাবলিক ফান্ডে আরও কতগুলো প্রাইভেট সেক্টরগুলো এইভাবে হয়েছে। তো ধারণা পোষণ করা হচ্ছে যে সিলেটের এলাইটস অফ the town, সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা সিলেটের সোশ্যাল অর্গানাইজার কিংবা কোনো স্টেক হোল্ডারদেরকে এখানে সব জায়গায় কি গভর্নমেন্ট অফিসারকে দিতে হবে, এটা কিন্তু নয়। এটা যারা বুঝ দিয়েছে এটা রং প্রস্তাব দিয়েছে, কারণ কোনোভাবে কোনো জায়গায় সব কিছু সরকারি প্রশাসনের কর্মকর্তা দিয়ে এগুলা সম্ভব। ওই আজকে কমিটির এইসব এডিসি টিডিসি যারা ছিল বুদ্ধিজীবী, ওরা আসবে। আরেকটা জিনিস হচ্ছে সিলেটের মানুষের একটা নেচার আছে, আপনি কাজ আমার হয় না হোক না, আইনের কথা বলেও আমার হিসেবে আপনি একটু মিষ্টি মুখে আসুন, আচ্ছা বসেন, একটু কথা বলেন, আইনের এটা আপনার এখান থেকে কিন্তু ওইটুকুতেই সিলেটের মানুষ খুশি। কিন্তু আইন দেখিয়ে ওইটা করে ওইটা করব, এটা করে সিলেটের মানুষকে কোনো সময় মনে রেখে যাবে, তো এটা থেকে সরবে না। তো আমি বলছি আরেকটা জিনিস হচ্ছে, আমরা আজ পর্যন্ত আপনারা বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন সবই আছেন, আমরা এখানে আমি দাবি করে বলতে পারি আমাদের কেউই ব্যক্তিগত কোনো লাইসেন্সের জন্য, ব্যক্তিগত কোনো ফায়দা হাসিলের জন্য আমরা কখনো কারোর জন্য কোনো অন্যায় আবদারও করি না। আমাকে বলেন, এই জুলাই আগস্টের পরে যারা বললেন জাফলংয়ে বিছনাকান্দিতে এবং ওই যে কি দুবাগুলে, না, ভোলাগঞ্জে পাথর, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাথর ভেঙে যারা লুটপাট করলো, বলা হলো যে আমাদের সংগঠন থেকে অনেককে বহিষ্কার করা হলো, কিন্তু এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না। কেন? আমরা যেখানে সবাই একমত হয়েছি, সেখানে এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে যদি ধরা হয়, তাহলে কিন্তু আজকে আমাদের অনেকই লেসন হতো। আমাদের গতকালকের আগের দিন রাত্রে আমাকে ভিডিও দেখাইছে, এখানে অনেকের কাছে আছে, যে বম মেরে ওই বালু আর পাথর উত্তোলন করতে। হ্যাঁ, তো এইটা তো কেউ মেনে নেবে না যে আপনি আমাকে এখানে ধরতেছেন, আর যেখানে উপস্থিত, যেখানে নিষিদ্ধ, সেখানে এইটা। তা আমার মনে হয় যাই হবার হয়েছে, আমরা এই কথাগুলো শুনছি। এখন আসুন, সিলেটের পরিবেশটারে আমরা সুন্দরভাবে নেই। আমাদের পরিবহন সেক্টরের দাবিগুলাকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে নেই এবং আমরা যদি সবাই স্টেক হোল্ডার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে বসে একটা সুন্দর পজিটিভ লাইন দেয়। আর আমার মনে হয় একটু সময় দিতে হবে এইটুকু, যেহেতু আজকে আপনি কোনো সমস্যাই এখানে আমরা যে ছয়টা দাবি আছে, কোনো দাবি এখান থেকে বাস্তবায়ন করা সম্ভবপর নয়। শুধু একটা জিনিস সম্ভবপর আছে, আমাদের সকলের সহযোগিতা নিয়ে পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেন্দ্র আপনাদের এই সকল কার্যক্রম, এই সেনাবাহিনী প্রয়োগ করে বা পুলিশ ম্যাজিস্ট্রেট দিয়ে এইসব ভাঙ্গাভাঙ্গি, এরপরে এগুলা আপাতত বন্ধ রাখেন।